নেশা রাস্তাঘাটে চুরি এমন ডাকাতি করতেছে না এইটা তাদের অপরাধ নাকি তাদের অপরাধ দেশের অর্থনীতি সচল রাখতেছে বৈদেশিক যেমন তার স্বামী ছাড়া থাকতে কষ্ট হয় একটা প্রবাসীর তার বৌরি ছাড়া থাকতে অনেক বেশি কষ্ট হয় কারণ বৌটার পাশে তো তার বাপ মা আত্মীয় স্বজন সন্তান পরিবেশ সব থাকে কিন্তু ওই পাশে পরিশ্রম আর এই দেশে রাইখা যাওয়া আত্মীয় স্বজন স্মৃতির বাইরে তো তার কাছে আর কিছুই থাকে না একটা ভাই যখন পরীক্ষার কেন্দ্রে যায় সেই পরীক্ষার টাকাটা জোগাড় করে ওই প্রবাসী নামক মানুষটাই একটা বোনের যখন বিয়ে হয় সেই বিয়ার সকল রসদের যোগান দেয় ওই প্রবাসী নামের কুলুর বলটাই আপনারা যখন বিয়া বাড়িতে যায় আনন্দ ফুর্তি করেন ভালো মন্দ খায়া তৃপ্তির ঢেকুর তোলেন আপনাদের ওই আনন্দ ফুর্তির দৃশ্য দেখা হাজার হাজার মাইল দূরে ওই প্রবাসী নামক বোকা মানুষটাও তৃপ্তির ঢেকুর তুলে আপনারা তো মনে করেন যে প্রবাসীরা এক একটা টাকার মেশিন এক একটা যন্ত্র সত্যি সত্যি যদি প্রবাসীরা টাকার মেশিন হয়ে যায় সত্যি সত্যি যদি ওরা যন্ত্র হয়ে যায় কত ভয়াবহ পরিস্থিতি হইতে পারে একবার চিন্তা করে দেখছেন যদি তাকে ভালোবাসা আবেগ অনুভূতি এই দেশের জন্য এই দেশে থাকা মানুষের জন্য আর কোনোদিন কাজ না করে পরিস্থিতি কত ভয়াবহ হইতে পারে একবার চিন্তা করে দেখছেন কত ভাই পরীক্ষার কেন্দ্রে যাইতে পারবো না কত বইনের বিয়ে হইব না কত বাপ মা না খায়া অনাহারে বিনা চিকিৎসায় মারা যাইব আপনার আমাদের কি কষ্ট দিবেন হ্যাঁ কষ্ট পাইতে পাইতে তো আমরা এক একটা অনেক আগেই পাথর হয়ে যাই বাব মারা যায় মা মারা যায় ভাই মারা যায় বোন মারা যায় সন্তান মারা যায় সন্তান আমরা लास्टটা পর্যন্ত দেখতে পারি না দূর দেশে বই আমরা কাডা মুরগির মতো ঝাপটাইতে থাকি জানেন ঝাপটাইতে থাকি আমরা কাটা মুরগির মতো অল্প ভুক পায় পানি পরে কইজা ফাইটা যায় তারপরও আমরা সখে পানি নিয়ে আবার যাই কামে লাগি কারণ 40 দিন পর তো আপন 40 মার তোর নিশা জন্য নিশা তো টাকা পাঠাইতে হইব টাকা টাকা মন না পাঠাইলে তো চল্লিশ হাজার অনুষ্ঠান হইব না বড় কইরা যদি চল্লিশ হাজার অনুষ্ঠান বড় কইরা না হয় তাহলে তো আপনারাই আমার মরা বাপমার দিকে আঙ্গুল তুলবেন কইবেন কি পোলা জন্ম দিয়ে থুয়ে গেছে যেই পোলা বাপমার চল্লিশ হাজার ঠিক মতো করতে পারে না কইবেন না কইবেন না আপনারা এতক্ষণ আমি যা কইলাম এটা কোনো নায়কের গল্প না কোনো অভিনেতার জীবনের গল্প না এটা হলো ওই হতভাগার গল্প প্রত্যেকটা প্রবাসী জীবনের গল্প যারা প্রতি নিয়তো অভিনয় করে যায় অভিনয় ভালো থাকার আর ভালো রাখার অভিনয় হায়রে প্রবাসী হায়রে হতভাগার দলmapstruct জানাল বলেন না আমি সত্যি খুব লজ্জা পাচ্ছি আমি বুঝতে পারছি যে প্রবাসীরা আসলে প্রকৃত যোদ্ধা তাই সকল প্রবাসীর জন্য সেলফি